হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে আমরা ইউটিউবে যে কন্টেন্টগুলো তৈরি করে সেই কন্টেন্টের থাম্বনেইলগুলো কিভাবে তৈরি করি খুব সহজে এবং মোবাইল দিয়ে প্রফেশনালি কিভাবে আমরা থাম্বনেইল তৈরি করতে পারি আজকে সেটি আপনাদেরকে দেখাবো। তাহলে আমার সাথে থাকুন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখুন, তাহলে আপনারা শিখতে পারবেন যে কিভাবে আপনারা আপনার নিজেদের চ্যানেলের জন্য থাম্বনেইল তৈরি করবেন। ওকে বন্ধুরা, তাহলে আমরা প্রথমে চলে যাব প্লে স্টোরে। প্লে স্টোর থেকে আমরা সার্চ অপশনে গিয়ে লিখব ক্যানভা, CAN, এই যে দিলেই CAN লিখলেই দেখবেন এখানে আসবে ক্যানভা। আমি ক্যানভাতে দিব। ওকে, ক্যানভাটা আপনার ইনস্টল করা আছে এই জন্য ওপেন লেখা আসছে, আর আপনাদের ইনস্টল করা না থাকলে এখানে ইনস্টল লেখা আসবে। ওকে, তাহলে আমি এখান থেকে কেটে যাচ্ছি, যেহেতু আমার এটি ইনস্টল করা আছে তাই আমি এখান থেকে কেটে চলে যাচ্ছি। ওকে, এখন চলে যাব আমার মোবাইল স্ক্রিনে। এখানে রেখে এই যে ক্যানভা, দেখুন এখানে আমার ক্যানভা আছে, এটিকে আমি ওপেন করব। হ্যাঁ, তবে এখানে ফ্রিতে আপনি কিছু কিছু টেমপ্লেট ইউজ করতে পারবেন, আপনি অল এভরিথিংস অল টেমপ্লেটগুলো ইউজ করতে পারবেন না এখানে, অর্থাৎ আপনাকে ফ্রি লেখা থাকবে যে কোন টেমপ্লেটগুলো আপনি ইউজ করতে পারবেন, কোন টেমপ্লেটগুলো ইউজ করতে পারবেন না। তাহলে এখানে দেখুন বন্ধুরা, প্রথম হচ্ছে ডক। আপনি যদি ডক ফাইলের জন্য আপনি থাম্বনেইল তৈরি করবেন তাহলে এটা ক্লিক করবেন। যদি আপনি মোবাইল ভিডিওর জন্য তাহলে এটা ক্লিক করবেন। শো your video অর্থাৎ ইউটিউব থাম্বনেইল লেখা আছে দেখুন বন্ধুরা, তাহলে আপনি এটা ক্লিক করবেন। আপনি ভিডিও বানাতে চাইলে অর্থাৎ ফুল স্ক্রিন ভিডিও বানাতে চাইলে এটা ক্লিক করবেন। লোগো টাইপের লোগো করতে গেলে এখানে ক্লিক করবেন। ফেসবুক পোস্ট দিতে গেলে এটা ফেসবুক পোস্টের যে থাম্বনেইল সেটা এখানে ক্লিক করে বানাতে পারবেন। তো আমরা বানাবো ইউটিউব থাম্বনেইল, তাহলে আমরা এখানে ক্লিক করব। ওকে, এখানে দেখুন অসংখ্য টেমপ্লেট আছে, এখানে লেখা আছে দেখুন প্রত্যেকটা। এখানে মনে করেন আমি এটা দেখেন প্রো ভার্সন, অর্থাৎ এটা কিন্তু প্রো ভার্সনে গেলে পাবো। বাম পাশে এটা দেখুন পেইড লেখা আছে, এটা কি লেখা আছে পেইড, এটাই দেখুন প্রো লেখা আছে। এগুলো আপনার এই যে প্রো ভার্সন অর্থাৎ যেটা পেইড ভার্সন সেটা আপনি নামালে এগুলো ইউজ করতে পারবেন। এই যে এখানে পেইড ভার্সন আছে, এটা পেইড ভার্সন ইউজ করতে পারবেন। দেখুন অসংখ্য আছে প্রো, এটা দেখুন ফ্রি ভার্সন আছে, এখানে কোনো ধরনের কোনো কিছু, এটা দেখুন ফ্রি ভার্সন আছে, এটা এখানে কোনো কিছু লেখা নেই, তার মানে পেইডও নেই প্রো নেই, এটা সম্পূর্ণ ফ্রি। এ ধরনের আরো অনেকগুলো আছে, এই একটা ফ্রি, একটা ফ্রি, একটা ফ্রি, একটা ফ্রি, এখানে অসংখ্য আছে ফ্রি। আপনারা এখান থেকে দেখে দেখে ফ্রিগুলো ইউজ করবেন। যেমন আমি এখানে আপনাদের একটা ইউজ করে দেখাবো, আমি এটা ইউজ করব। এটা ওকে, দেখুন এখান থেকে কিভাবে এখন আমরা এটাকে প্রফেশনালি এডিট করব। ওকে, এখন দেখুন আমি এই যে লেখা এরপরে ক্লিক করতেছি। ওকে, ক্লিক করলে অটোমেটিক্যালি ক্রপ করে নিবে। আমি এই যে ক্রপ করে নিবে, ক্রপ করে উপরে দেখুন ডিলিট অপশনের একটা আইকন দেখাচ্ছে, আমি এটিতে ক্লিক করতে পারি, অথবা এখান থেকে আমি ডিলিট করতে চাইলে এটিকে ক্লিক করবো, আর ডিলিট না করতে এখানে ডাবল ক্লিক করবো। ডাবল ক্লিক করলে আমার এটি সিলেক্ট হয়ে যাবে, এই যে লেখাটি সিলেক্ট হবে। আমি এখান থেকে মাইনাসে দিয়ে আমি এখানে লিখতে যাব ভিডিও এডিটিং। ওকে, আমি বাইরে একটা ক্লিক করব, এটা নিয়ে নিবে। এই যে এখানে আবার ডাবল ক্লিক করব, এই যে এটার পরে ডাবল ক্লিক করব, এখানে ভিডিও এডিটিং শিখুন, শিখুন লিখে দুইটা তিনটা বিস্ময়বোধক চিহ্ন দিলাম। এখন নিচেরটা আমি কি লিখব, 1 মিনিটে। ওকে ওকে, এখন আমি চাইলে পিছনের এটা সরাতে পারবো, এখানে ব্যাকগ্রাউন্ড কালারটা আমি চেঞ্জ করতে পারবো, এটাকে সরাতে পারবো আমি, এটা এখানে থাকুক, আমি চাই এটা এখানে থাকুক। ওকে, এখন আমি এটাকে বড় করতে পারবো, এই যে এই কর্নারে ধরে, এই যে কর্নারে ডট, এই ডট ধরে টান দিলে এটি বড় হবে। ওকে, এটা আমি মাঝখানে আনবো, এই যে। ওকে, আমি এটি বড় করতে পারবো, এই এখানে ধরে টান দিলে বড় হবে। এই যে এটিকে মাঝখানে আনলাম, এটিও ঠিক সেম এই কর্নারে ধরে টান দিলে বড় হবে, এটিকে এই যে মাঝখানে আনলাম। ওকে, এটি সরাবো, এই যে সরাতে হলে এইভাবে সরাতে হবে, এই। ওকে, এখন আমি ব্যাকগ্রাউন্ডের কালার চেঞ্জ করতে গেলে ফাঁকা ব্যাকগ্রাউন্ডে ক্লিক করতে হবে। এই যে ফাঁকা ব্যাকগ্রাউন্ডে আমি ক্লিক করলাম। ওকে, ব্যাকগ্রাউন্ডে যে কালারটা নিচে আছে দেখুন কালার, এখানে আমি কালার চেঞ্জ করতে পারবো, আমি ইয়েলো কালার দিতে পারবো, প্রচুর অসংখ্য কালার আছে, আমি এই কালারটা এখানে দিতে পারবো। ওকে, এই কালারটা ভালো অ্যাডজাস্ট হয়েছে, আমি এটা থাকলো, বাইরে ফাঁকা জায়গা ক্লিক করলাম, আমি এইটার কালার চেঞ্জ করতে চাচ্ছি, এই যে ফাঁকা এটা ক্লিক করব, এই যে নিচে কালার অপশন আছে, কালার অপশনে গিয়ে আমি এখানে যে কালারটি চেঞ্জ করলাম, এটি ভালো অ্যাডজাস্ট হয়েছে। ওকে, ফাঁকা ক্লিক করলাম। এভাবে আপনারা এটা থাম্বনেইল তৈরি করতে পারবেন। তাছাড়া এখানে অসংখ্য ডিজাইন আছে, আপনারা দেখুন ডিজাইনে ক্লিক করবেন, আপনি অসংখ্য এখানে ডিজাইন আছে, আপনি ডিজাইন দিয়ে করতে পারবেন। যেগুলো প্রো ভার্সন অর্থাৎ পেইড ভার্সন, সেগুলো ছাড়া আপনি ফ্রি ভার্সন, বহুত ফ্রি ভার্সন আছে, অনেক ফ্রি ভার্সন আছে, সেগুলো ইউজ করতে পারবেন। এই যে টেমপ্লেটগুলো এখানে স্টাইলে বা ডান পাশে স্টাইলে ক্লিক করলে আপনি বিভিন্ন স্টাইলের, এই যে স্টাইলের কালার স্টাইল হচ্ছে, এই কালারগুলো আপনি ইউজ করতে পারবেন।
তারপরে পাশে আছে এলিমেন্ট, এলিমেন্টে ক্লিক করবেন। আপনি ধরেন যে কোন লোগো সাইন এগুলো ইউজ করবেন, সেক্ষেত্রে এখান থেকে আপনি লোগো সাইন নিতে পারবেন। অসংখ্য লোগো সাইন আছে। আপনি সার্চ অপশনে গিয়ে এখান থেকে নাম দিয়ে সার্চ দিতে পারবেন। যেমন আমি ইউটিউব লোগো, এই যে আমি ইউটিউব লোগো চাচ্ছি, ইউটিউবে ক্লিক করলে দেখেন অসংখ্য এখানে ইউটিউব লোগো আসবে। ওকে, দেখুন আমি এখান থেকে একটা ইউটিউব লোগো, এই যে প্রো ভার্সন, এখানে ফ্রি ভার্সনও কিন্তু আছে, এখানে অসংখ্য ফ্রি ভার্সন আসবে। আমি আপনাকে দেখাচ্ছি, গ্রাফিক্সে যাব, গ্রাফিক্সে অসংখ্য ফ্রি ভার্সন থাকবে। আপনি দেখুন, আমি এই ফ্রি ভার্সনটা এটা ইউজ করব। ওকে, দেখুন এটা ছোট করব, আমি এটি এখানে দিয়ে দিলাম। ওকে, আপনি যেখানে খুশি সেখানে দিতে পারবেন। এবারে আপনি যদি এরপরে আরো স্পেশালি ভাবে কিছু লিখতে চান, যে টেক্সটে টি তে ক্লিক করবেন, এখানে ফান, আপনি কোন এসে এটা শর্টকাট, শর্ট, এই যে শর্টকাট, এটা আমি ছোট করব, এখানে টেনে লম্বা করব। ওকে ওকে, দেখুন এই যে এটাকে আমি কোথায় বসাবো, এটাকে আমি সাপোজ এখানে বসাবো, আরো ছোট করব। ওকে, এটা কালারটা আমি চেঞ্জ করতে চাই, এখানে দেখুন এখানে ব্লার করতে চাই, অর্থাৎ মোটা করতে চাই, এই যে এটাকে আমি কালার করতে চাই, দেখুন এই যে কালার, আমি এটাকে এই কালারটা দিলাম। ওকে, যে ফন্ট সাইজ আছে আপনি এভাবে সাইজ করতে পারবেন। এখানে যে স্টাইল আছে, যে ফন্টের স্টাইল আছে, এডিট অপশন আছে, এখানে অসংখ্য আপনার ফাংশন পাবেন। এই ফাংশন নিয়ে আমি আর একদিন আলোচনা করব। আমি মোটামুটিভাবে আপনার কিভাবে শর্টকাটে আপনার থাম্বনেইল তৈরি করবেন সেটা আজকে দেখাবো, তাই ডিটেলস আমি অতটা দেখাবো না, মোটামুটি বেসিক ধারণাটা দিব আপনাদের যে কিভাবে আপনারা থাম্বনেইল তৈরি করবেন শর্টকাটে। ওকে, এখান থেকে আমি চলে গেলাম। এখানে দেখুন গ্যালারি, গ্যালারি আপনি আপনার সেভ করা মেমোরির, আমার এখানে অসংখ্য ছবি আছে, চাইলে আমি এগুলো এখানে অ্যাড করতে পারবো। ঠিক আছে, এখান থেকে কেটে বের হয়ে যাচ্ছি। ব্র্যান্ড আছে, যে আপলোড আছে, ড্র আছে, আপনি এরপরে কিছু আঁকাইতে চাইলে ড্রতে ক্লিক করবেন, প্রজেক্ট আছে, পুরোনো প্রজেক্ট, অর্থাৎ এই পর্যটকালীন প্রজেক্টগুলো এখানে সেভ হয়ে থাকে, প্রজেক্টগুলো বের করে পুনরায় এখান থেকে এডিট করতে পারবেন। ওকে বন্ধুরা, তাহলে দেখলেন যে ক্যানভা দিয়ে কিভাবে আপনি খুব সহজে প্রফেশনালি একটি থাম্বনেইল তৈরি করতে পারবেন, কিভাবে সেভ করবেন। এখানে দেখুন উপরে একটা এই যে সেভ বাটনের একটা অপশন আছে, এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করলে এটি অটোমেটিক্যালি সেভ হয়ে যাবে। আমি এখানে ক্লিক করি, ওকে, দেখুন এটি অটোমেটিক্যালি সেভ হয়ে যাচ্ছে, এটি পুরো মেমোরিতে সেভ হয়ে যাবে একেবারে। জাস্ট আপনি থাম্বনেইল আকারে এটি মেমোরিতে সেভ হয়ে যাবে। ওকে, এবং আমার এই ভিডিওটি দেখে যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। ধন্যবাদ।